নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই fuchka বানিয়ে দেখাবো। ফুচকাগুলো 100% ফুলবেই ফুলবে, গ্যারান্টি। আপনারা যদি নতুন হয়ে থাকে অবশ্যই এইভাবে বানাবেন, ফুলবেই ফুলবে। আমি এই ফুচকাটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর কতটা মুচমুচে হয়েছে কি বলবো, আওয়াজ শুনেই বুঝতেই পারছেন। অল্প কয়েকটা চিটে হয়েছে, কিন্তু বাকি প্রায় সব ফুচকাই ফুলেছে। দেখুন কত সুন্দর আওয়াজ হয়েছে, মচমচ করছে। চলুন আমি এইভাবে বানাচ্ছি, আপনারা এইভাবে বানাবেন আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকবেন। আমি একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে ভিজত দিয়েছি। 15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা জল দিয়েছি। এবার ওই বাটি মেপে এক বাটি গমের আটা দিয়েছি আর ময়দা দিয়েছি, আর এটা বেসন দিচ্ছি 2 চামচ, আর সামান্য একটু খাবার সোঁটা দিয়েছি, এই ঠিক এক চিলতে দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার যে ভিজিয়ে রাখা সুজিটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে সবকটি উপকরণের সঙ্গে একসাথে চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সবটুকু দিয়ে দিলাম। ভালো করে ঘষে ঘষে সুন্দরভাবে একটা সফট do বানিয়ে নিতে হবে। যদি আপনাদের একটু জল কম পড়ে তাহলে সামান্য একটু জল দিয়ে নেবেন। ভালো করে চেপে চেপে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঠিক এরকম, খুব শক্তও নয়, খুব নরমও নয়। এবারে আমি এগুলো থেকে ছোট ছোট রুটির লেচি আকারে কেটে নিতে হবে, ছোট ছোট। ভালো করে হাতে তালু দিয়ে একটু গোল করে নিতে হবে।
এবার বেলুনি কাটে দিয়ে ভালো করে রুটির মতন শেপ দিয়ে বেলে নিতে হবে। যদি হাতে একটু লেগে যায় হালকা ময়দা ছড়িয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে গোল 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 করে বড় রুটির আকারে বানিয়ে নেব। এবারে একটা ধারওয়ালা গ্লাস, ছোট গ্লাস থাকলে গ্লাস দিয়ে এরকম ফুচকার আকারে কেটে নিতে হবে। আমার গ্লাসের মাপটা খুব ছোট ছিল, তাই ছোট ছোট fuchka হয়েছে। পরে আমি দু একটা অল্প কিছু fuchka বড় বড় করে কেটে নিয়েছিলাম বড় গ্লাসের মাপ দিয়ে। এর থেকে একটু মিডিয়াম বড় সাইজ গ্লাস বা কোনো ধারওয়ালা মুখা থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারবেন। এইভাবে ছোট ছোট করে সব কটি fuchka আমি বেলে নিচ্ছি। এইভাবে কাটলে কি হয়, খুব অল্প সময়ে অনেক fuchka বানিয়ে নেওয়া যায়। যেগুলো এক্সট্রা রয়ে যাচ্ছে সেগুলো আবার নতুন করে লেচি করে বেলে নিতে হবে। চলুন এবার আমি ভেজে নেব। কড়াইতে একটু বেশি করে তেল দিতে হবে, ফুচকাগুলো ডুবো তেলে ভাজলে খুব ভালো হয়, তার জন্য একটু বেশি করে তেল দিয়েছি। এবার একটু তেলটা ভালো গরম করে নিতে হবে। নিয়ে যেইভাবে ফুচকাগুলো রেখেছিলেন ঠিক সেইভাবেই ফুচকাগুলো তেলের মধ্যে ছাড়লে মোটামুটি ফুলবে। সব fuchka তো ফোলে না, মাঝে মাঝে একটা দুটো চিটে হবে। তেলের মধ্যে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
ছোট ছোট করে কেটেছি বলে ছোট ছোট fuchka হয়েছে, কিছু বড় ফুচকাও বানিয়েছি। এগুলো বড় গ্লাসের মুখ দিয়ে করেছি, সেই জন্য এটা বড় বড় fuchka হয়েছে। দেখুন কত বড় বড় fuchka হয়েছে। এটা বড় গ্লাসের মাপে কেটেছি। যারা ব্যবসায়ী fuchka করবেন একটু ছোট সাইজে করতে হবে। দেখুন কতগুলো fuchka হয়েছে পুজোর সময়। আর বাইরে fuchka কিনে খেতে হবে না, ঘরে থাকা উপকরণ দিয়ে fuchka বানিয়ে খেয়ে নেওয়া যাবে।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
টাটা।